এক রাজা যে বিশ্বাস করত পৃথিবী তার জন্মগত অধিকার, এক মানুষ যার তরোয়ার থেমেছিল কিন্তু যার নাম আজও অমর। এটাই আলেকজান্ডারের গল্প, পৃথিবী জয় করতে চাওয়া এক রাজা। খ্রিস্টপূর্ব তিনশো ছেষট্টি সাল, ম্যাসিডোনিয়ার এক ছোট্ট শহর পেল্লা। সেদিন আকাশে বজ্রপাত হচ্ছিল। বলা হয় জিউস নিজে সেই রাতকে আশীর্বাদ করেছিলেন। রাজা ফিলিপ দ্বিতীয় এবং রানী অলিম্পিয়াসের ঘরে জন্ম নিলেন এক রাজপুত্র, যার নাম রাখা হলো আলেকজান্ডার। কেউ জানতো না এই শিশু একদিন গোটা পৃথিবীর মানচিত্র বদলে দিবে। আলেকজান্ডার ছোটবেলা থেকেই ছিল ভিন্ন। সে মুগ্ধ ছিল বই, যুদ্ধ কৌশল আর দর্শনে। তেরো বছর বয়সে সে যুদ্ধের কৌশল শেখে, আর ষোলো বছরেই সেনাপতি হিসেবে নেতৃত্ব দেন প্রথম অভিযানে। এই বয়সেই সে নিজের পিতা ফিলিপকে প্রমাণ করে, আমি শুধু রাজপুত্র নই, আমি একজন যোদ্ধা। খ্রিস্টপূর্ব তিনশো ছত্রিশ সাল রাজা ফিলিপ খুন হন। রাজ্য জুড়ে শুরু হয় বিশৃঙ্খলা। তখন আলেকজান্ডারের বয়স মাত্র বিশ বছর, কিন্তু সে পিছিয়ে যায়নি। সে সোজা সিংহাসনে বসে ঘোষণা দেন, আমি আলেকজান্ডার, মেসিডোনিয়ার রাজা, আর আমি পুরো পৃথিবী জয় করব। রাজ্য একত্রিত হয়, সৈন্যরা শপথ নেয়, আমরা মরব কিন্তু আলেকজান্ডারের পতাকা কখনো নামাবো না। আলেকজান্ডারের প্রথম লক্ষ্য গ্রিসকে পুরোপুরি তার অধীনে আনা। মাত্র কয়েক বছরের মধ্যে সে এথেন্স, থিবস সব শহর দখল করে নেয়। তারপর তার চোখ পড়ে বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্যের দিকে, পারস্য। পারস্যের রাজা ডেরিয়াস তৃতীয় এক বিশাল সেনাবাহিনীর অধিকারী। কিন্তু আলেকজান্ডারের কৌশল ছিল অন্যরকম। সে যুদ্ধ করত মস্তিষ্ক দিয়ে। খ্রিস্টপূর্ব তিনশো চৌত্রিশ সালে রানিকাস নদীর তীরে প্রথম মুখোমুখি হয় দুই সাম্রাজ্য। আলেকজান্ডার নদী পার হয়ে আক্রমণ চালায়, শত্রু অবাক হয়ে যায় তার গতি দেখে। পারস্যের সেনারা পিছিয়ে পড়ে আর আলেকজান্ডারের নাম ছড়িয়ে পড়ে সমগ্র এশিয়ায়। তারপর আসে ইতিহাসের অন্যতম বিখ্যাত যুদ্ধ, ঈশ্বরের যুদ্ধ। ডেরিয়াস নিজে নেতৃত্ব দেন ছয় লাখ সৈন্যের বাহিনী, আর আলেকজান্ডারের মাত্র চল্লিশ হাজার সৈন্য নিয়ে এগিয়ে যান মৃত্যুর মুখে। যুদ্ধের সময় সে নিজে ঘোড়ায় চড়ে এগিয়ে যায়, ডেরিয়াসের দিকে সরাসরি আক্রমণ করে। রাজা ডেরিয়াস পালিয়ে যায় যুদ্ধক্ষেত্র ছেড়ে। পারস্য সাম্রাজ্য ভেঙে পড়ে আর আলেকজান্ডারের নাম হয়ে যায় the great. পারস্যের পর আলেকজান্ডার পা রাখে মিশরে। সেখানকার মানুষ তাকে মুক্তিদাতা হিসাবে বরণ করে নেয়। আলেকজান্ডার নিজের নামে একটি শহর গড়ে তোলে। সেই শহরের নাম ছিল আলেকজান্দ্রিয়া, যা পরবর্তীতে জ্ঞান আর সভ্যতার কেন্দ্র হয়ে ওঠে। সে মিশরে দাঁড়িয়ে বলেছিল, আমি শুধু ভূমি নয়, ইতিহাস জয় করতে এসেছি। এরপর আলেকজান্ডার সরাসরি আক্রমণ চালায় পারস্যের হৃদয়ে সে পুলিশ। শহর জ্বলে ওঠে আগুনে। কেউ বলে প্রতিশোধের আগুন, কেউ বলে বিজয়ের উল্লাস। সেদিন ইতিহাসের এক অধ্যায় শেষ হয়, পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে যায় আর শুরু হয় আলেকজান্ডারের সাম্রাজ্য। কিন্তু আলেকজান্ডারের উচ্চ আকাঙ্ক্ষা এখানেই থামেনি। সে বলে, যতক্ষণ দিগন্তে ভূমি আছে ততক্ষণ আমার যাত্রা শেষ নয়। সে বলেছিল, যদি আমি পৃথিবী জয় করতে না পারি তবে অন্তত পৃথিবী জানুক আমি চেষ্টা করেছি। হাজার বছর পরেও ইতিহাস যখন সাহসের গল্প বলে, তখন এক নামই প্রতিধ্বনিত হয়, আলেকজান্ডার দ্য গ্রেট.